বন্ধুরা, এই যে বদ্রি পাখির কলোনিটি দেখছেন, এখানে কিন্তু অনেক দিনই পাখি রেস্টে ছিল। তো এবার কিন্তু আমি এই কলোনিতে হাঁড়ি লাগাবো। তো হাঁড়ি লাগানোর আগে কিছু কাজ আছে, যেমন প্রথমে আমি ঘরটি ভালো করে পরিষ্কার করে নেব। এবং ঘরে সবই মেল আছে, মেলের সঙ্গে কিছু বাচ্চা পাখিও আছে। তো সেই বাচ্চা পাখিগুলোকে আমি ধরে নিয়ে এই ঘরে নিয়ে আসবো। আর এখানে যা আছে সবই ফিমেল আছে। তো এখান থেকে ফিমেলগুলো আমি এই ঘরে দিয়ে দেবো, তারপরে মেডিসিন কোর্স করাবো, তো তারপরে কিন্তু হাঁড়ি লাগাবো। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিও। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। তো বন্ধুরা চলুন ফার্স্ট পাখির ঘরটা পরিষ্কার করে নেবো ভালো করে, তারপর পাখিগুলি ধরবো যেগুলি বাচ্চা পাখি আছে। তো তারপর ওই ঘর থেকে ফিমেলগুলো এনে এই ঘরে দেবো। এবং breeding এ দেওয়ার আগে কী কী মেডিসিন আমি দেবো, কীভাবে ইউজ করবো সেটাও আপনাদের দেখাবো, অবশ্যই সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ঘরটা কিন্তু এইভাবে পরিষ্কার করে নেবো আস্তে আস্তে, বেশি কিন্তু আওয়াজ করা যাবে না, কারণ পাখি কিন্তু উড়বে বেশি। তো খুবই স্লো মুভমেন্টে ঘরটা আমি পরিষ্কার করে নেবো। বন্ধুরা, হাঁড়িগুলো কিন্তু সব এখানে পরিষ্কার করে রাখা আছে, এই হাঁড়িগুলোই লাগাবো কলোনিতে। তো বন্ধুরা, পাখির ঘর কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার করার পর আমি যেটা করি, হলুদ গুঁড়ো দেখতে পাচ্ছেন, তো আমি কিন্তু এটা পুরো ঘরে ছড়িয়ে দেবো, পুরো কোনায় কোনায়। বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি সারা ঘরে, এতে করে কিন্তু অনেক জীবাণু নষ্ট হয়ে যায়, অনেক পোকা হয় সেগুলো নষ্ট হয়ে যায়, মশা মাছি এগুলোও কিন্তু অনেক কম হয়ে যায়। এইভাবে সারা ঘরে ছড়িয়ে দিয়েছি হলুদ। এবার যেটা করবো, এখান থেকে কিছু পাখি ধরে নেব আমি, নিয়ে অন্য ঘরে দিয়ে দেবো। কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলোকে ধরে আমি অন্য ঘরে দেবো, আর অন্য ঘরের থেকে ফিমেল এনে এই ঘরে দেবো। তো নেট নিয়ে নিয়েছি পাখি ধরার জন্য। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমি এই পাখিগুলো ধরে নিয়েছি। এগুলো কিন্তু সবই কম বয়স, সবই ফিমেল আছে বেশিরভাগ, অনেক বয়স কম, এদেরকে এখন breeding এ দেওয়া যাবে না। তো ওই কারণে এগুলোকে ধরে নিয়েছি। এগুলো পাশের ঘরে রেখে দেবো, পাশের ঘর থেকে রেডি ফিমেল এনে এই ঘরে দেবো।
তো বন্ধুরা এগুলোকে ছেড়ে দিয়েছি, এবার এখান থেকে পাখি ধরবো। বন্ধুরা এখানে কিছু রেডি ফিমেল আমি নিয়ে এসেছি। ঘরে কিন্তু অনেকদিন থেকে শুধু মেল আছে, তো ফিমেলগুলো আমি এখন ছেড়ে দেবো এবং দেখবো মুভমেন্ট কেমন হয়। কিন্তু বেরিয়ে গেছে, দেখবো কোন পাখি কার সঙ্গে জোর হয়। দেখুন বন্ধুরা, জোর নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, পেয়ার নেওয়া এখানে খুলেছিল। তো বন্ধুরা পাখি কিন্তু সব এক জায়গায় করে দিয়েছি। তো এবার আমি দেখাবো যে কি ওষুধ ইউজ করি সেগুলো দেখাবো আপনাদের। তো বন্ধুরা সবসময় বলবো, breeding এ দেওয়ার আগে ডিওয়ার্মিং কিন্তু অবশ্যই করানো উচিত। আমি কিছুদিন আগে ডিওয়ার্মিং করিয়েছি পাখিগুলোর, ওই কারণে এখন আর ডিওয়ার্মিং করবো না। আমি ক্যালসিয়াম ভিটামিন দিয়ে হাঁড়ি দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যেটা ভুল করি, প্রথমেই আমরা জলে দিই ওষুধ। তো জলে দিলে কিন্তু ওষুধটা আপনার 80% ওষুধ নষ্ট হয়ে যায়, কারণ এই বাটির জলটা আপনার সারাদিন থাকবে, 6 ঘন্টা পর ফেলে দিতে হয়, কিন্তু 6 ঘন্টায় কিন্তু পুরো জল খেতে পারবে না পাখি, তো সেটা কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আমি কি করি, আমি সব ফুটে দিই ওষুধটা। সব ফুটে দিলে কি হয়, ওটা মোটামুটি আধা ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যায় এবং ওষুধটাও পুরোপুরি কাজে আসে। তো এই জন্য আমি সবসময় ওষুধ ইউজ করি সব ফুটে। আপনারাও সব ফুটে ইউজ করে দেখুন, রেজাল্ট ভালো পাবেন অবশ্যই। তো আজকে আমি দেব ক্যালসিয়াম দেব। ক্যালসিয়াম আমি ইউজ করি মাকালভিট, এটা কিন্তু হিউম্যান মেডিসিন, এবং এর সঙ্গে আছে লিপ 52। লিপ 52টা ক্যালসিয়ামের পরেই দেবো, তারপরে ভিটামিন দেবো। ভিটামিনেও আমি ইউজ করি A to Z। Human ওষুধই বেশি কাজে লাগে পাখিদের, কাজে আসে বেশি, তো আমি কিন্তু ম্যাক্সিমামটা হিউম্যান ওষুধই ইউজ করি। তো এখন থেকে এক সপ্তাহ চলবে ওষুধ, ক্যালসিয়াম ভিটামিন লিভার করিয়ে তারপরে হাঁড়ি দেবো। অবশ্যই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। এবং যারা ডিওয়ার্মিং কোর্স কীভাবে করতে হয় জানেন অবশ্যই কমেন্ট করুন, তাদের জন্য আবার ভিডিও বানাবো ডিওয়ার্মিং কোর্সের।